খাই নাই বাবা, কিছু খাই নাই বাবা।
ভাত খাননি? ভাত খাননি?
না বাবা।
ভাত খাবেন আপনি?
হ্যাঁ খাইতে পারি, ওই একটু।
তো উনি কান্না করতেছে। চার ছেলে মেয়ে কয়টা চাচা?
মেয়ে দুইটা, একটা মৃত্যু,
একটা মেয়ে মারা গেছে, একটা মেয়ে আছে আছে।
আর তিন নম্বর মেয়ে আছে, সে মেয়ে আমার ইন্টার পাস, ফার্স্ট ফার্স্ট সাবজেক্টের মেয়ে, ইন্টার পাস।
তা আপনার মেয়েটা থাকে কই?
এখন দিনাজপুর হাউজিং মোড়ে বিয়ে দিছি।
দিনাজপুর হাউজিং মোড়ে থাকে।
বিয়ে দুইটা ছেলে দুইটা মেয়ে।
ও, দুইটা ছেলে দুইটা মেয়ে আপনার।
বড় মেয়ে মারা গেছেন ইমরাত খাতুন।
বড় মেয়ে মারা গেছে, ইমরাতুন খাতুন।
আর তৃতীয় নম্বর মেয়ে আমার মোসাম্মদ রহিমা খাতুন আক্তারি জীবিত। তার বাচ্চা একটা সাত বছর বয়স, তিন বছরে মাদ্রাসায় ভর্তি করে দিছি, তিন হাজার টাকা বেতন।
তো
এখন সাত বছর হয়েছে, ষাট হাজার টাকা হয়েছে বাবা।
আপনার যে দুই ছেলে, ছেলে দুইটা আপনাকে দেখে না?
ছোটো ছেলে দেখে, ছোটো ছেলে কী করবে, কী বল নাইন পাস বাবা।
ও ক্লাস নাইনে পড়ে।
জি জি।
আর বড় ছেলে কি করে?
বড় ছেলে আমাকে অমান্য করে চলে গেছেন শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে বাস করতেছে।
শ্বশুর শ্বশুর বাড়িতে। তো এখন আপনি খান কিভাবে, চলেন কিভাবে?
আমার দশে খেলে বাবা।
দশে।
জি, যে তুমি মনে করো এইটা দিলে না, আর এক ব্যক্তি যদি ভাত খাইতে চায়, আর এক ব্যক্তি আমাকে পাঞ্জা করে ধরিয়ে যায়, সিটে বসায় দেয়।
হুম, ভাত খাওয়াবে, ভাত ভাত খাওয়াবে।
কী ভাবি, কী খাবি বাবা? জি জি জি।
তো দুপুরবেলা কি খেয়েছেন এখন আপনি?
খাই নাই বাবা, কিছু খাই নাই বাবা।
ভাত খাননি? ভাত খাননি?
না বাবা।
ভাত খাবেন আপনি?
হ্যাঁ খাইতে পারি, ওই একটু খাই, আ পনে এক প্লেট এক প্লেট ভাত হইলে আমার চলছে।
তা আমি খাওয়াইলে আপনি খাবেন?
আলহামদুলিল্লাহ খাবো বাবা।
তো আমরা ভাত খাবো ইনশাআল্লাহ। জায়গা জমি কতটুক?
আমার জায়গা জমি বাবা বলতে হবে।
মানে আপনি যে বললেন আমার পুকুর,
স্টেটমেন্ট আমার ফার্স্ট সাবজেক্টের জমিটা নিয়েছি ছয় শতক বাবা, বিয়াল্লিশশো টাকা কলা, এগারোশো টাকা খরচ।
হুম, মানে অত মানে এতগুলো বলার দরকার।
আশা
আমি বলতেছি আপনার জায়গা জমি আছে, তারপর আপনার রাস্তাঘাট অসহায় আপনি।
অসহায় আমি। কেন অসহায়?
হ্যাঁ, এইটাই বলতেছি।
আমার সঙ্গে এক জিনিস আছে বাবা, ওই জিনিসে আমার তালে ধরে বেড়ায় বাবা,
হুম, ও মানে উপরে বিভিন্ন জায়গায় নিয়ে যায়।
বিভিন্ন জায়গায়। সংসারে থাকতে দেয় না, সংসার ছাড়া তো আমি নড়তে চাই না।
তো আপনার ওয়াইফ উনি আছে? আপনার বউ জীবিত?
বর্তমান জীবিত জি,
উনি উনাকে খাওয়ায়?
আমার জেলের সম্পদ আছে সেগুলো খাচ্ছে।
ও যেগুলো সম্পদ আছে ওগুলো খায়।
জি জি।
তা আপনি মনে করেন যে কোন কোন স্টেশনে গেছেন?
আমি বেশি থাকি রংপুরে, সাবজেক্ট আমার রংপুরে, সবাই আমাকে বাবা বলি মানে।
মানে আপনি মূলত এখন কি কাজ করতেছেন?
এখন আমি কবরেজি করি আর পেটের জন্যে কিছু সল ভিক্ষাও করি, তবে দোকান করি না।
ও দোকানে, মানে রাস্তার রাজা আপনি।
আমি আস্থা রাজা, আস্থায় চলি। যে চেনে সে আমাকে পাঁচশো দেয়, একশো দেয়, পঞ্চাশশো দেয়, দশশো দেয়, পাঁচশো দেয়, কিন্তু বেনিফিট হয়।
এটাতে বেনিফিট হয় আপনার,
আবার আমি যদি হাজার টাকা পাই, তিনশো চারশো টাকা আমি আবার অসহায়কে বিলাই।
বিলাই দেন আপনি।
জি, এইটা আমার কর্তব্য।
ভালো উদ্যোগ। ব্যাগের মধ্যে কি এগুলো আপনার?
ব্যাগের মধ্যে বাবা আমার ভাণ্ড আছে, বিছানা করার কাপড় আছে, পিন দেওয়ার লুঙ্গি আছে, গায়ে পাঞ্জাবি পাল্টাবো সেটা আছে।
তো যাই হোক, আমরা অনেক কথা বললাম আপনার সঙ্গে, আপনি কষ্ট পাইলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না বাবা, আমি শান্তি পাইলাম বাবা,
কষ্ট পাইছেন? তো আপনাকে ভাত খাওয়া মানে ভাত খাওয়ার কথা বললাম না, তো আপনাকে আমি ভাত খাওয়াচ্ছি, তো আপনাকে টাকা দিচ্ছি আপনাকে আমি, আপনি ভাত খাইয়েন, ঠিক আছে?
আরও শান্তি বাবা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কোনো কথা নাই আছে বাবা?
না।
তুমি আমার বাবার মতো, আমার ছেলের মতো।
হুম,
Oh my son, this is my order, no subject.
এই এই টাকাটা রাখেন, এটা দিয়ে আপনি ভাত খাবেন, ঠিক আছে?
আল্লাহ রহম করবে বাবা, আপনাকে হাজার হাজার
আর যেগুলো দিছি ওইগুলোও খাইয়েন।
খাবো বাবা,
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন আপনি।
দোয়া করবো বাবা। এ বাবা, দোয়ার কথা বললি তো একটা কথা বলি বাবা, আমি আমার হাতটা ধরছি, কথা কয় আমার হাত, দেখো তো, এই হিসাব আমার জন্ম থাকি বাবা।
হুম হুম হুম
আর কেউ কোনো কোক আমি কানে করি না বাবা। আর একজনকে যদি ডাইরেক্ট অ্যাকশান মনে করিয়ে একটা ফুক দেই, বন্দুকের গুলি মিস হয় বাবা, আমার দোয়াটা মিস হয় না ইনশাআল্লাহ।
তো আমার জন্য দোয়া করবেন আপনি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, যে কোনো সময় দেখা হবে।
দেখা হবে অন্য কোনো একদিন। আজ আমরা
এবং আমি যেটা বলছি, আমি থাকি নানান জায়গায়, আমাকে খুঁজি বাবা, আমি হারানোর নাই বাবা।
হুম নাম কি আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রেয়াজুল হক, রেয়াজুল হক।
রিয়াজুল হক,
আমাকে জানে রংপুরে ফার্স্টের দোকানটা, টিকিট ঘরের সাথে একটা স্টল আছে দেখো, চারটে ফ্রিজে আছে স্টলটা, ওখানে আমার নাম কি জানো? জুলজুল বুড়া।
জুলজুল বুড়া,
আচ্ছা, প্ল্যাটফর্মে নাইনে, প্ল্যাটফর্ম লম্বালম্বি না, গোটায় প্ল্যাটফর্মে আমার কীভাবে জানে জানেন? সুষমালা বুড়া। যে কোনো দোকানকে বলবেন আমার পরিচয় পাবেন, কোথায় আছি সেটাও বলবে।
চশমা আলা বুড়া। তো ঠিক আছে, আপনার সঙ্গে আমার অনেক কথা হয়েছে, কিন্তু আপনি যেগুলা জুস দিছি, কেক দিছি, এটাও খাবেন, টাকা দিছি এটা দিয়ে ভাত খাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাবো, ভাতও খাবো
দেখা হবে আমাদের অন্য কোনো একদিন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।